এগুলা সব তাঁবু, এগুলা সব তাঁবু, এগুলা সব মুজদালিফা তাঁবু। এখানে মানুষ, এটা হচ্ছে মিনার তাঁবু। এখানে মানুষ কি করে, আমরা সবাই হজের উদ্দেশ্যে আসার পরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বো এবং রেস্ট নেব। এগুলো সব তাঁবু। পঁচিশ লক্ষ লোকের জন্য তাঁবু বানানো হয়েছে এবং তাঁবুগুলো এতই সুন্দর ভিতরে, যেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তাঁবুর ভিতরে সব আছে, এসি। এখন এখানে দেখা যাচ্ছে যে এই যে দুই পাশে ছোট ছোট ইয়া দেখা যায়, কি বলা হয়, কারেন্টের খাম্বা তো ঠিকানা দেয়া ফোয়ারা, পানি বের হচ্ছে, হয়তো শুষ্ক কুয়াশা বের হচ্ছে দেখা যাচ্ছে। প্রত্যেকটার ভিতরে এসি এবং এয়ার কুলার আছে, সব এসি। ভিতরটা খুব সুন্দর কার্পেট বিছানো আছে, লাল গালিচার মতো কার্পেট, সবুজ কার্পেট, এটার ভিতরে সকল কিছু বিছানো আছে। এগুলো সব মিনার তাঁবু। এক তাঁবু তো লোক একশো, দুইশো, তিনশো আছে তাঁবু। কত সুন্দর তাঁবু, হ্যাঁ? সকল হজের মিনার তাঁবু। পঁচিশ লক্ষ লোকের জন্য তাঁবু বানানো হয়েছে। এটা কি ভাবা যায়? এটা অসম্ভব। আল্লাহ সব কিছু পারে। হ্যাঁ, সে আল্লাহর প্রিয় মক্কা মদিনা, এটা সব মক্কা। ওই যে দূরে দেখা যায় সাদা ধু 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 তাঁবু আর তাঁবু। এই তাঁবুর কোনো শেষ নাই। এরপর দেখা যায় বিশাল আকৃতির পাহাড়, একটা পাহাড় চল্লিশ পঞ্চাশ তলা হবে উঁচু। কিন্তু বোঝা যায় যে একটা তালা পঞ্চাশ তলা উঁচু, বোঝার কথা না, পঞ্চাশ তলা উঁচু এক একটা পাহাড়, সকল দিকে পাহাড়। এক কথা বলা হয় যে এটা এটা ছিল একমাত্র পাহাড় রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে আসবো। আমরা যখন মুজদালিফায়, আমরা এখন আছি মিনায়, মিনা থেকে চলে যাব আরাফা, আরাফা থেকে চলে যাব মুজদালিফায়। আজকে রাত্রে মিনায় থাকবো এবং রাত্রে হয়তো দশটা এগারোটার দিকে আবার চলে যাবো আরাফায়। আরাফা থাকার পরে তারপর সূর্যাস্তের পর আগামী দিন চলে যাবো মুজদালিফা। সেখান থেকে একটা রাত্র যাপন করব। সকালে ফজর নামাজ পড়ার পরে চলে আসবো জামারায়। এটা হচ্ছে জামারা, ওই যে টিন সেট ঘর সোজা। এটা ভিতরে আরো তিন কিলোমিটার সামনে গেলে শয়তান, তিন শয়তান, বড় মেজো ছোট, ওখানে গিয়ে কঙ্কর নিক্ষেপ করবো। এরকম রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে আসবো পঁচিশ লক্ষ লোক। এই পাশে একটা রাস্তার ওপাশে আর একটা রাস্তা আছে, মোট কয়টা রাস্তা? দুইটা। এটা হচ্ছে চার নম্বর রোড, ওই পাশেটার নাম হচ্ছে দুই নম্বর রোড। দুইটা রাস্তা, এক একটা রাস্তা কত বড় দেখা যাচ্ছে। পুলিশ ব্যারিকেড দিছে, পুলিশের বাড়ি পাশ দিয়ে শুধু ওগুলা পানি, ছোট ছোট যেগুলা, এগুলো সব পানির ফোয়ারা, মানে খাওয়ার পানি। যদি কেউ পানি খেতে চায় পানি খাবে, সবগুলাতে আছে পানির। কত সুন্দর রাস্তা, হ্যাঁ।
কোনো ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি কিছু নাই। সেনাবাহিনী পুরো নেটের মতো <clears throat> জালের মতো ছড়িয়ে দিয়েছে সেনাবাহিনী, পুলিশ। এত নিরাপত্তার কখনো ছিল না। অনেক সময় দেখা যায় যাদের লাইসেন্সবিহীন, ভিসা নাই, পাসপোর্ট নাই, তারা এসে হজ করে যায়। এই জন্য এবছর এটা আর হবে না, ওই জন্য লোক কম হবে, লোক মারা যায়, ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ি, কে কোথায় থাকবে, এজন্য সব বিগত দশ বছরের চাইতে এবার অনেক উন্নত করছে সৌদি সরকার। দেখা যাচ্ছে ব্রিজ, এখানে ব্রিজের কোনো শেষ নাই। এখানে বাথরুমগুলা বলা ঠিক না, এত সুন্দর যেটা বলার অপেক্ষা রাখে না। সবাই এভাবে পায়ে হেঁটে যাবে, সবার এরামের কাপড় পরা থাকবে সবার। এই এরামের কাপড়টা এমন এক কাপড়ে, অনেকেই কাপড় দিয়ে মৃত্যুর জানাজার সময় তাকে কাপড় দিয়ে গোসল করার পরে কাপড় পরানো হয় এবং এটা দিয়ে তাকে কবর দেওয়া হবে। তাহলে এই কাপড়টা কত দামি একটা কাপড়, এহরামের কাপড়। যে কাপড় পরে সে উমরা হজ করছে, সে কাপড় দিয়ে সে আবার মৃত্যুর কাপড় হিসাবে শরীরে জড়ায় নেবে। দেখা যাচ্ছে পাহাড়, এখান থেকে দেখা যায় সামনে মিনা তাঁবু, কিন্তু এই তাঁবু শেষ না, ওই যে সাদা সাদা ওই পর্যন্ত তাঁবু। এখান ঠিক তদ্রুপ এই যে একটা ফাঁকা আছে, উনষাট নম্বর গেট দেওয়া আছে একটা উনষাট, উনষাটের ফাঁকা দিয়ে ভিতরে যদি তাকানো হয়, উনষাটের ভিতরে যদি তাকানো হয় দেখা যাচ্ছে যে লোক বেরিয়ে আসতেছে। এই যে উনষাট, এই যে উনষাটের বাম পাশে গেট, ঠিক আছে, এই চার বাই চার লেখা আছে ঠিক মাঝখান দিয়ে যে গেটটা, অনেক তাঁবু, এরকম সকল তাঁবু, তাঁবুর কোনো শেষ নেই। সামনে যদি তাকানো হয় রোডের ওপারে হাতে বাম পাশে তাঁবু, অসংখ্য অগণিত তাঁবু আছে, তাঁবুর কোনো শেষ নাই, তাঁবু আর তাঁবু। এখানে আমাদের দলের লোক কিছু আছে।